আসসালামু আলাইকুম কেমিস্ট্রি ক্লাসে তোমাদের স্বাগতম আজকে আমার আলোচ্য বিষয় মূলের ধারণা ও রাসায়নিক গণনা তো মূলের ধারণা ও রাসায়নিক গণনা চাপ্টারটিতে প্রচুর ম্যাথ আছে আমাদের কেমিস্ট্রি নবম দশম শ্রেণীর যে বইয়ে বারোটি চ্যাপ্টার আছে ওই বারোটি চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে বেশি ম্যাথ এ চ্যাপ্টারে তো এই চ্যাপ্টারের ম্যাথগুলো কীভাবে সহজে করা যায় তা আলোচনা করব এই প্লে লিস্টে তো আজকে আমার মূলের ধারণা ও রাসায়নিক গণনা চ্যাপ্টারের প্রথম ক্লাস তো আজকের ক্লাসে আমরা একদম বেসিক আলোচনা করব। তো দেখো প্রথম কথা হলো মূল কি তো দেখতেই পাচ্ছ মূল হল রাসায়নিক পদার্থের পরিমাপের একক মূল হলো রাসায়নিক পদার্থের পরিমাপের একক এখানে আরও কিছু কথাবার্তা আছে দেখো যে বারোটি অক্সিজেন এক ডজন অক্সিজেন একশোটি অক্সিজেন এক শতক অক্সিজেন এই যে ডজন শতক এগুলো কিন্তু আমাদের এক একটা পরিমাপের একক এরপর দেখতে পাচ্ছ এক হাজারটি অক্সিজেন এক হাজার অক্সিজেন ঠিক তেমনই 6.023 পয়েন্ট জিরো টু ইন্টু টেন টু টোয়েন্টি টি অক্সিজেন হলো এক মূল অক্সিজেন তো দেখো এখন একটা স্পেশাল নাম্বার নিয়ে আসা হয়েছে যে সিক্স পয়েন্ট জিরো ইন্টু টেন দিবার টোয়েন্টি থ্রি তো এই স্পেশাল নাম্বারটির একটা নাম আছে যেটা বলা হয় সংখ্যা বা নাম্বার তো এই যে সিক্স পয়েন্ট জিরো টু টেন টি অক্সিজেনকে বলা হয় এক মূল অক্সিজেন এরপরে দেখো এখানে আরও কিছু ইম্পর্ট্যান্ট কথাবার্তা আছে যে এক মূল পরমাণুতে সিক্স পয়েন্ট জিরো টু থ্রি ইন্টু টেন টু দি টোয়েন্টি থ্রিটি পরমাণু থাকে এরপর আছে দেখো এক মূল অনুতে সিক্স পয়েন্ট জিরো টু থ্রি ইন্টু টেন টু দি টোয়েন্টি থ্রিটি অনু থাকে এক মূল আয়নে সিক্স পয়েন্ট জিরো টু থ্রি ইন্টু টেন টু দি টোয়েন্টি থ্রিটি আয়ন থাকে তো দেখো যে সিক্স পয়েন্ট জিরো টু থ্রি ইন্টু টেন টু দি টোয়েন্টি থ্রি এ কথাটা সবগুলো জায়গায় কমন এ কথার স্পেশালিটি আছে এটাকে বলা হয় অ্যাবগ্য সংখ্যা আরও কিছু স্পেশালিটি দেখতে পাচ্ছ এখানে এই পরমাণু কথা রিলেটেড এখানে অনু অণুকথার রিলেটেড এখানে এই যে আয়ন এই আয়ন কথা রিলেটেড তো দেখতে পাচ্ছ এখানে পরমাণু অনু এবং আয়ন এই তিনটা শব্দ সম্পর্কযুক্ত যখনই আমি বলতেছি যে একমূল পরমাণু তখনই আমার আসবে যে এত সংখ্যক মানে অ্যাভগ্ডু নাম্বার সংখ্যক মানে সিক্স পয়েন্ট জিরো টু থ্রি ইন্টু টেন টোয়েন্টি থ্রিটি পরমাণু আছে যখনই বলতেছি একমূল অণু তখন বলতেছি যে অ্যাভোগডুর সংখ্যক অনু আছে যখনই বলতেছি একমূল আয়ন তখনই বলতেছি অ্যাভগ্ড সংখ্যক আয়ন আছে ধরো আমি বললাম যে একমূল অক্সিজেন পরমাণু একমূল অক্সিজেন পরমাণু এ মানে মানে হলো যে সিক্স পয়েন্ট জিরো ইন্টু টেন টু জি অক্সিজেনের পরমাণু আছে কিন্তু আমি যদি বলি যে এক মূল অক্সিজেন অণু সেক্ষেত্রেও তুমি বলবা যে এক মূল অক্সিজেন অনু মানে হলো যে এখানে সিক্স পয়েন্ট জিরো অণু আছে আমি যদি বলি এক মূল অক্সিজেন আয়ন আমি যদি বলি এক মূল অক্সিজেন আয়ন তুমি সেখানে বলবে যে এখানে সিক্স পয়েন্ট জিরো টু থ্রি ইন্টু টেন টোয়েন্টি থ্রিটি আয়ন আছে তো এ হলো মূলের একদম বেসিক কথাবার্তা যে এখানে কি রিলেটেড এবু নাম্বারটা রিলেটেড এ মূলের সাথে পরমাণু অনু আয়ন সম্পর্কযুক্ত তাহলে আমরা বুঝলাম যে মূল ব্যাপারটা কি। এরপরে আসো এই যে মূল প্রত্যেক মূলের কিছু ফর্মুলা আছে মূলের সূত্রসমূহ আমার টপিকে হেডলাইন তুমি দেখতেই পাচ্ছ তো মূলের যে ফর্মুলাগুলো সেই ফর্মুলাগুলো হলো যে এন ইকাল টু ডাব্লিউ বাই এম বি বাই বাই দশমিক চার এন বাই এন যেখানে তুমি দেখতে পাচ্ছ ছোট হাতের এন এই ছোট হাতের এন দ্বারা বোঝানো হচ্ছে মূল হাতের এন দ্বারা বোঝানো হচ্ছে মূল আর ডাব্লিউ যারা দেখতে পাচ্ছ ও ডাব্লিউ দ্বারা বোঝানো হচ্ছে দ্রবের ভর এই ম্যাথমেটিক্যাল টার্মগুলো কোনটা দ্বারা কী বোঝানো হচ্ছে এই জিনিসটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ আমরা পরবর্তী ক্লাসগুলোতে বুঝবলিউ হলো আমার দ্রবের ভর এম যে দেখতে পাচ্ছ এম হলো আমার আণবিক ভর এম হলো আমার আণবিক বোর ডাব্লিউ হল আমার দ্রবের ভর বি হলো আমার দ্রবণের আয়তন বি হল আমার দ্রবণের আয়তন যেটাকে মাস্ট লিটারে প্রকাশ করতে হবে যেটাকে মাস্ট লিটার এককে প্রকাশ করতে হবে তাহলে ডাব্লিউ হল আমার দ্রবের ভর এম হলো আমার আণবিক বোর বি হল আমার দ্রবণের আয়তন এখানে যে এন দেখতে পাচ্ছো এই অ্যান হলো আমার অনুসংখ্যা এন এ যেতে পারছো এন এ এ মানে হলো অ্যাভেগেডো আর এন মানে নাম্বার তাহলে এন এ মানে হলো অ্যাভেগেডো নাম্বার বা অ্যাভেগেডো সংখ্যা যেটাকে আমরা জানি সিক্স পয়েন্ট জিরো এ হলো আমার একদম বেসিক ফর্মুলাসূহ মূলের যে এন ইকাল টু বাই এম ইকোয়াল টু বি বে এন এখানে সবগুলো ইকাল টু তারা আছে আমার প্রয়োজন অনুসারে আমি ফর্মুলাগুলো ইউজ করবো তো আজকের ক্লাসের যে আলোচ্য বিষয়গুলো ছিল সেটা হলো মূল মূলের সাথে অ্যাভেগু নাম্বার কি সম্পর্ক মূলের সাথে অনু পরমাণু আয়নুর সম্পর্ক এভাবেগুলো আমরা জানলাম আমরা আরও জানলাম যে মূলের কিছু বেসিক ফর্মুলা আছে যে বেসিক ফর্মুলাগুলো হলো অনিক্যাল টু ডাব্লিউ বাই এম এনিক্যাল টু বি বাই বাই দশমিক চার এন ইকাল টু এন বাই এ যেখানে ডাব্লিউ ছিল দবের ভর বি আয়তন কিন্তু আয়তনটাকে লিটারে প্রকাশ করতে হবে মাস্ট আর এনে যেটা দেখতে পাচ্ছ এ এনে এ এনে হলো আমার নাম্বার আর এভেগেডু নাম্বারটা কত সিক্স পয়েন্ট জিরো টু থ্রি ইন্টু টেন টু বা টোয়েন্টি থ্রি তো আজকের ক্লাস এতটুকুই নেক্সট ক্লাসগুলোতে আমরা এই চ্যাপ্টারটা আর টু এক্সটেন্ডেড করতে থাকবো ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার